পরিচ্ছন্ন ও প্রশস্ত রাস্তা, এছাড়া নানা অবকাঠামো উন্নয়নের কারণে শিক্ষানগরী খ্যাত রাজশাহী পরিচিতি পেয়েছে গ্রিন ও ক্লিন সিটি হিসেবে। নগরবাসী ও ক্রীড়াপ্রেমীদের দীর্ঘদিনের দাবি ছিল রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে বিপিএল এর পাশাপাশি আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের, কিন্তু তার বাস্তবে রূপ নেয়নি। গেল বাইশ জুন bcb সভাপতি Aminul Islam Bulbul ও বিপিএল চেয়ারম্যান মাহবুব আনাম রাজশাহীতে এসে আশা প্রকাশ করেন, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছর থেকে এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক ও বিপিএল এর ম্যাচ। এতে আশায় বুক বেঁধেছে নগরের হাজারো ক্রিকেট প্রেমী।
আমরা প্রত্যাশা করি এবং আগামীতে বিপিএল, আন্তর্জাতিক খেলা, যে কোনো খেলায় আমরা অংশগ্রহণ করতে রাজি আছি।
মাঠে যখন খেলা আয়োজন হবে, দর্শক তার প্রতিফলন ঘটাবে।
বড় পর্যায়ের যদি খেলা রাজশাহীতে দেওয়া হয় তো সাধারণ জনতার এত উৎসুক, এত ভিড় হবে, সেটা আগামীতে গোটা বাংলাদেশ দেখবে।
বুধবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি টিম রাজশাহী বিভাগীয় স্টেডিয়াম পরিদর্শন করেছে। শীঘ্রই ফ্লাডলাইট, ইলেকট্রিক স্কোরবোর্ড সহ প্রয়োজনীয় সব সরঞ্জাম স্থাপন ও স্টেডিয়াম আধুনিকায়নের কথা জানান তারা।
ইন্টারন্যাশনাল ম্যাচ সব এখন ম্যান্ডেটরি কি লাগে, চারিদিকে ওয়াকওয়ে, তারপর আপনার মনে করেন যে গ্যালারিতে এই টয়লেট ফ্যাসিলিটিস দিতে হবে লেডিস এবং জেন্টস উভয়ের। এইসবগুলো আমরা এখন দেখতে আসছি। আর মাঠ ডেভেলপমেন্ট আছে আমাদের ইয়েতে, যে আমরা আধুনিক ড্রেনেজ সিস্টেমের মাঠ করব।
আমাদের মাঠ হলো ইন্টারন্যাশনাল খেলার মতন উপযোগী আছে, ঠিক আছে, কিন্তু খালি কিছু কাজ আছে, গ্যালারি কাজ। আমাদের মাঠে যেমন আউটফিল্ড ভালো, পিচও বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো পিচ বলা হয় রাজশাহী বগুড়া।
শাহ মখদুম বিমানবন্দর ও থ্রি স্টার মানের হোটেল থাকায় আবাসন বা যোগাযোগ নিয়েও কোনো সমস্যা নেই রাজশাহীতে। খেলা মাঠে গড়ানোর আগে বাকি কাজগুলো সম্পূর্ণ করা হবে বলে জানান সংশ্লিষ্টরা।
বিভাগীয় কমিশনার মহোদয়, bcb সভাপতি মহোদয়, আমরা আশা করছি যে রাজশাহীবাসী অচিরেই এই জাতীয় জাতীয় এবং আন্তর্জাতিক ম্যাচ দেখার সুযোগ পাবে।
ফোর স্টার মানে হোটেল মানে সকল ফ্যাসিলিটিস আমাদের আছে। এখানে খেলোয়াড়দের জিম থেকে শুরু করে সুইমিং পুল থেকে শুরু এই সকল ফ্যাসিলিটি আমরা অ্যাভেলেবেল here. তো আমরা সামনের দিকে এগোতে আর সময় ক্ষেপণ করবো না ইনশাল্লাহ, কোনো বাধা থাকছে না।
বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল রাজশাহীতে। এরপর শুধু ঘরোয়া লিগ ও বয়সভিত্তিক আন্তর্জাতিক হয়েছে এই ভেন্যুতে। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, রাজশাহী।